বন্ধুরা, আজকের রেসিপি চাউমিন। আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, আমি গরম জলে ফোটাইনি। এইভাবে কত সুন্দর ফুলেছে দেখুন। সরু সরু করে আলু কেটে নিয়েছি চাউমিনের জন্য। আমি আলুগুলো ভেজে নেবো। বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটু। এক চাউমিন করছি তো, একটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি ডিমটাকে। আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিম আলু কি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। ডিম আলুর সঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। একটু হলুদ দিয়েছি, কি সুন্দর দেখুন রংটা এসেছে। আমার চাউমিন ভাজা হয়ে গেছে কি সুন্দর। এবার আমি চাউমিন মশলাটা দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে নিচ্ছি চাউমিন মশলাটা, ওর সঙ্গে মিশিয়ে নেবো। এক আমার আলু দিয়ে এক চাউমিনটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার আলু দিয়ে এগ চাউমিন হয়ে গেছে। আর এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।